আরে ডান পাশে দেখেন শেয়ার স্ক্রিন আছে, শেয়ার স্ক্রিনে ক্লিক করে তারপরে স্টার্ট শেয়ারিংয়ে ক্লিক করে দেন। এই যে আপনার $26 সেল আসছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
মানে $26 প্রফিট পাইছেন আপনি, মানে অ্যাভেলেবেল উইথড্র এখন আছে $26, ক্লিয়ার?
জি স্যার।
আচ্ছা, এটা সব সময় আপনার এই যে অল টাইম প্রফিট, এখানে অল টাইমটা শো করবে, মানে আপনি যেই সেলগুলো পাবেন সেটার অল টাইম এখানে শো করবে। আর এই যে পে আউট, রিকোয়েস্ট পে আউটে ক্লিক করে যেটা উইথড্র করে নেবেন এখানে আবার 0 0 হয়ে যাবে, বুঝতে পারছি?
জি স্যার।
আচ্ছা, এবার অর্ডারসে যান, অর্ডারসে ক্লিক করেন।
অর্ডার।
হ্যাঁ, আপনার সেল আসছে 3টা।
তিনটার মধ্যে স্যার একটা ক্যান্সেল হয়ে পড়ছে, এই যে উপরেরটা।
হ্যাঁ,
উপরেরটা ক্যান্সেল হয়ে পড়ছে।
কই ক্যান্সেল?
এই যে মানে আপনার টোটাল 0 0 দেখাইতেছে প্রফিট।
ওইটা প্রফিট ধরায় রাখছিলেন আপনি 0 0, ওইটা প্রফিটে আপনি 0 0 ধরায় রাখছিলেন, আমি দেখাইতেছি, ঠিক আছে? এখন আগে একটু ওয়েবসাইটটা ওপেন করেন।
ও,
ওয়েবসাইটটা এই যে একেবারে নিচে, একেবারে নিচে এখানে ক্লিক করেন, একেবারে নিচে, আরো নিচে, হ্যাঁ এইটার, হ্যাঁ এই যে তীর চিহ্নটার মধ্যে ক্লিক করেন।
এটা। হুম
হ্যাঁ, আমি একটা জিনিস দেখতে চাচ্ছি, ডট শপের ওয়েবসাইট, তাই না, যেটা আপনাকে মেক করে দিছিলাম আমি, তাই তো?
হুম হুম। হ্যাঁ,
হ্যাঁ, রিকোয়েস্ট পে আউট, এই যে দেখেন পেওনিয়ার, আপনি পেওনিয়ার অ্যাকাউন্ট তৈরি করে এখানে অ্যাড করে দিয়ে পে আউট করে নিতে পারবেন।
এটা দেখাইতেছে বিক্রি হইছে, কিন্তু ডলার জিরো এলো।
Launch withdraw GLAUNCHR withdraw।
Item zero দিচ্ছে।
ধরেন এই ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখেন, দেখে দেখেন প্রবলেমটা সলভ করতে পারেন কিনা। এই যে একটা ভিডিও দিলাম, ঠিক আছে? এবার দেখেন এই যে আরেকটা ভিডিও দিলাম, কপি, এই যে এগুলি সব লাইভ উইথড্র করে দেখানো হয়েছে, দেখেন আপনি প্রবলেমগুলো সলভ করতে পারেন কিনা দেখে দেখে।
হুম
এই যে গিয়ার লঞ্চের টাকা উইথড্র বিকাশে, ধরেন এটাও দিয়ে দিলাম, ক্লিয়ার? এই তিনটা দেখে দেখেন প্রবলেমটা সলভ করতে পারেন কিনা, পরে আমাকে জানান, ঠিক আছে?
হুম। আচ্ছা
মানে পেওনিয়ার সাইন আপটা কমপ্লিট করে আমাকে কল দেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তো ওকে ভাই, তাহলে বিদায় নিচ্ছি আমি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আল্লাহ হাফেজ। ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।